1-2 মিনিট না, প্রায় আধা ঘন্টা পর্যন্ত মাফলারটা টানছে। নবী আবার সিজদায় যাইতে পারে না, রুকুতে যাইতে পারে না গো বাবা। সঙ্গে সঙ্গে জিব্রাইল এসে কানে কানে বলে, নবী গো, আপনারে মারতাছে, আমি বেঈমান গুলারে একটু সোজা করে ফেলাই। আমার দয়ার নবী বলে, ও জিব্রাইল, যাদের সোজা করবা তুমি মারবা, এরা তো আমার বাপের ভাই চাচা। আমি তাদের কাছ থেকে বাবার আদর পেয়েছি। আমার আব্বা আব্দুল্লাহ জীবনে আমার একটু কোলে লয় নাই। এরা আমার বাবারা মুহাম্মদ বলে কোলে নিয়ে কত চুমা খেয়েছে। আমি এদের বিরুদ্ধে কেমনে বরদোয়া করি? ও বাবা, আমার নবীর এই গালটা বাবা কলা গাছের মতো ফুলে গেল। বেঈমান গুলা ইচ্ছা মতো নবীরে মারতাছে। আবু বকর ওমর দৌড়ায় আসছে, কে যেন ডেকে ডেকে বলে, ওমর রে, তোর নবীর কাবা ঘরের দরজার সামনে মাইরে বেহুশ করে ফেলেছে। ওমর টান দিয়া তরবারি জাগায়া ওমর দীপ্ত কণ্ঠে ফাহাদ গেট দিয়ে ঢুকছে বাবা। ওমর যখন বলতেছে হয়তো তোরা থাকবে না, খাত্তাবের পোলা থাকবে, ওমরের হুঙ্কার শুনে বেঈমান গুলা সবাই পালিয়ে গেল বাবা। এখন আমি দেখবো নবীর আশেক কয়জন আছে। তোমরা যদি শুনতা তারাগঞ্জ বাজারে আমার নবী আসছে, আমার নবীকে একটা থাপ্পড় দিছে, আমার মনে হয় প্রধান অতিথির সভাপতির জায়গায় মেরে ফেলতো, জায়গায় মেরে ফেলতো।
ওমর তো আমার নবী প্রধান অতিথি বেশি প্রেমিক ছিল আমার নবী। যখন শুনছে আমার নবীর মাইরে গলাটা ফুলে গেছে, নবীর বুকের মধ্যে টাইনে ধরে কয়, আপনি আসবেন, একা আসলেন কেন? আমি ওমরটা এখন কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু বকর কয়, আপনি বাল্য বন্ধু আবু বকরে কেমনে ভুলে গেলেন? আমি না আপনার সাথে আসতে চাই প্রতিদিন, আপনি কেন আমার আনেন না? আমার নবী বলে, আবু বকর রে, আমি আজকে দেখলাম, আমি একা একা এসে দেখলাম আমার আল্লাহ আমার সাথে কেমন প্রেম করায়। এরপরে থেকে নবী আর কোনোদিন একা আসতেন না, সাথে দুজন বন্ধু নিয়ে আসতেন।
একজন হযরত ওমর, হয়তো ওমর, আবু বকর সবসময় থাকতেন, হয়তো হুজুরের চাচাতো ভাই হযরত আলী অথবা তার চাচা হামজা, যেরকম মারহাবা। এই জন্য সুন্নাতের খেলাফ একা কোথাও সফর করা। নবীর সুন্নাত ওই দিন থেকে আপনারা যত নেতা আছেন, আওয়ামী লীগের হন আর বিএনপির হন, জামাতের হন, নবীর একটা সুন্নাত আদায় করবেন। প্রধান অতিথি, সভাপতি, সাথে দুইজন বডিগার্ড সাথে নিয়ে যাবেন, এটা সুন্নাত। আল্লাহু আকবার। মোবাইলের আওয়াজ বন্ধ করেন, শুধু আমার সাথে আওয়াজ দিয়ে বলতে হবে। আমার নবী এই মাইর খাওয়ার পরে 14 দিন ঘরের থেকে বের হয়নি। এর ভিতরে আল্লাহ সূরা বুরুজ নাযিল করলেন। জোরে মারহাবা। নবী আপনারা মারছে, কষ্ট পাইছেন না? আপনি দুনিয়া আসার 90 বছর আগে, 90টা বছর আগে, নবী আপনি দুনিয়া আসার 90 বছর আগে আপনার দাদা পরদাদা আব্দে মানাফের জামানায় ইয়ামানের ভিতরে ঘটে গেল, ওই দেশের ক্ষমতার মসনদে বসে একটা জালিম বলেছিল, আমার এই দেশে কেউ আল্লাহ বলতে পারবে না। নাউজুবিল্লাহ, বাইকে যেয়ে কইও মাইকের আওয়াজ বাড়ায়। কোরআনের বিরুদ্ধে যখন কোনো কথা আসবে, যখন বক্তারা বলবে নাউজুবিল্লাহ, এত জোর বলবেন যেন আল্লাহ খুশি হয়ে যায়। ঠিক আছে, বলে দিলেন, ক্ষমতার মসনদে বসেই বলে দিল, আমার এই দেশে কেউ আল্লাহ বলতে পারবে না। প্রত্যেকটা রাস্তার মোড়ে মোড়ে সে ছবি লাগাই দিল। ছবি লাগিয়ে দিয়ে বললো, এটার সামনে মূর্তির মতো সেজদা দিতে হবে। যদি বলেন ওই সময় কি ক্যামেরা ছিল না? হাত দিয়ে এমন ভাবে অঙ্কন করতো, মনে হতো একবারে এই ক্যামেরার সাইডে সুন্দর ছবি হতো। হঠাৎ করে উনি বলতেছে, বাদশাহ ইউসুফ জনুয়াস, এমনের বাদশাহ, পৃথিবীতে যত জালিম আসছে তাদের মধ্যে একজন। এই জালিম ক্ষমতার মসনদে বসিয়ে বলে দিল, আমার কোন শত্রু আছে কিনা? ওনার কিছু আলেম ছিল, ভাড়া করা আলেম, গণক ঠাকুর, অ্যাস্ট্রোলজার, এদেরকে ডেকে বললো, দেখো তো আমার কোন শত্রু আছে কিনা। একজন আলেম যাযাবর, ধর্মযাজক, যে বাদশাকে সবসময় পান দিয়ে চলতো, বাদশাটার মাথার উপর তেল দিয়ে খাইতো, বলে, স্যার আমি যখন গণনা বাসনা করি, আপনার যৌবন কাল থেকে আমি বুড়া বয়স পর্যন্ত চলে আসলাম, আপনি এত বছর বাঁচলেন, ক্ষমতাও থাকলেন, কিন্তু আমার এখন আর বেরেনে কাজ হয় না। আমার এই গণনা বাসনা, এই গণকের কাজগুলা আমি আর এখন ঠিক মতো পরিচালনা করতে পারছি না। আমার আপনি একটা ছেলে দেন, আমার ভিতরে যত তন্ত্র মন্ত্র আছে সব আরে শিখাই দিয়ে আমি কবরে আমি মাটির নিচে ঘুমাইতে যাই।
বাদশা ইউসুফ জুনওয়াস, সারা ইয়ামান জরিপ চালানো হলো। বয়সটা হতে হবে বাচ্চাটার 12 বছর। কত? চেহারা হতে হবে আশ্চর্য চেহারা, মানুষ দেখলেই যেন তাকে আকৃষ্ট হয়ে যায়। ধরে নেন বাংলাদেশের শাকিব খান, এটার লগে তার তুলনা দেওয়া যাবে না ওই ছেলেটার। জোরে বলেন আল্লাহু আকবার। যার ওয়াজ আমার আল্লাহ চারটা কসম খাইয়া কোরআনে বলতেছে। কয়টা কসম?
والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود।
কক্ষ বিশিষ্ট আসমানের কসম, কিয়ামতের দিনের কসম, আরাফার দিনের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদি ওয়া মাশহুদ, জুমার দিনের কসম। চারটে কসম খাই আমার আল্লাহ বলতেছে, ও নবী, সারা ইয়ামান জরিপ চালায়, তখন ইয়ামানের রাজধানী ছিল আঙ্কারা। সারা ইয়ামান জরিপ চালাইয়া একটা ছেলেকে আবিষ্কার করলো, নাম তার আব্দুল্লাহ। কি নাম? সবাই কয় না। নাম কি? সবাই বলেন, জোরসে বলো, জোরসে বলো। এই ছেলেটা কি তোমার দেশের আব্দুল্লাহ, যার কথা আমার আল্লাহ চারটা কসম খাইয়ে নিজে ওয়াজ করতেছে আমার নবীর কাছে? তাও আমার নবী মাইর খাওয়ার পরে। কষ্ট হইতেছে? এই পোলাটা কেমনে যায়? এই মুসলমানের পোলা, এদিকে তাকান। কোরআনের মাত্র কয়েকটা সূরা। আব্দুল্লাহ বয়স 12 বছর, তালাশ করে নিয়ে আসলো রাজ দরবারে। বাদশা জিজ্ঞেস করলো, তোর নাম কি? আমার নাম আব্দুল্লাহ। জ্যোতিষী বললো, এই নাম চলবে না, কারণ ওর নাম রাখতে হবে হরিপদ। নাউজুবিল্লাহ, বোরখা তার নিচে দিয়ে কই, এখন কবা কে? হে, আবার বলো। কারণ আব্দুল্লাহ মানে কি? আল্লাহর বান্দা। আর বাদশাহ দিছে বন্ধ করে, আমার এই দেশে কেউ হালকা জিকির করতে পারবে না, নামাজ পড়তে পারবে না, আমার ছবির সামনে মাথা নত করবে, আর আমার গুণগান গাইতে হবে, আর কারো গুণগান চলবে না। দেখেন নাই বিগত আমলে আমরা আলেম ওলামা যখন বলছিলাম ভাস্কর্য বানায়েন না, বুঝছি আপনাকে কষ্ট হয়ে গেছে, আমার ওয়াজের 1 ঘন্টা হয়ে গেছে, যাই আবার আমি রেডি, আওয়াজ আসতে দিবা, লুলে হইয়া মরবা। আমরা আলেম ওলামা বলছিলাম মূর্তি বানায়েন না, একদিন এই মূর্তি অসম্মানী হবে। এই কথা বলার কারণে বাংলাদেশে এমন কোন বড় বড় আলেম ছিল না তার বিরুদ্ধে মামলা হয় নাই।
আরে মিয়া, জানেন কি অবস্থা হয়ে গেল? একদিনের ভিতরে 3500 মামলা আলেম ওলামার বিরুদ্ধে। ঠিকই তো আমাদের কথা প্রতিফলন হলো। মাননীয় সাবেক প্রধানমন্ত্রী, আমরা যা বলেছিলাম ঠিকই তো হইল। আমরা মূর্তি বানাইতে নিষেধ করেছিলাম, আপনার আব্বার অসম্মানী হবে, ঠিকই তো হইল। আপনার বাপের মাথার উপর উঠা প্যান্ট খুলে তাই হইল। কথা কন না কেন? আলেমদের কথা সত্য না মিথ্যা? আলেমদের সাথে বাড়াবাড়ি করেন না। আমরা কোরআন হাদিস নিয়ে রিসার্চ করে, আপনার রিসার্চ করেন রবীন্দ্রনাথ ঠাকুর, ওই কার্ল মার্কস, লেনিনের বই নিয়ে রিসার্চ করেন, আমরা কোরআন নিয়ে রিসার্চ করি। কি হবে না হবে এটা আমরা জানতাম। 360টা মূর্তি যেদিন আমার নবী নিজে পিটায় পিটায় ভাঙে, এই মুসলমানের পোলা, মূর্তির বিরুদ্ধে আমরা কথা বলি না, কিন্তু মনে রাখতে হবে এরা মুসলমানের সভ্যতা নয়। তাদের ধর্ম তারা পালন করবে, কিন্তু আমার নবীর আঘাত করলে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে না। কষ্ট হইতেছে? আমি তারপর ওয়াজ করব। বাদশা ইউসুফ জুনাস বললেন, তোর নাম পাল্টাই রাখতে হবে। কেন? তোর নাম রাখতে হবে হরিপদ। আল্লাহ নাউজুবিল্লাহ আস্তে কইছে গো, বাড়ি ঘর তুমি চিনো। আব্দুল্লাহ মানে আল্লাহর বান্দা, আর বাদশা দিছে আল্লাহ শব্দ ব্যান করে। ইন the mean time ছেলেটা বলে, আমার নাম পাল্টাবেন, তাহলে আমি আর আপনার রাজদরবারে এলেম শিখবো না। জ্যোতিষী বলতেছে, শোনেন প্রধানমন্ত্রী, কি যদি এই ছেলেটাকে বেশি বাড়াবাড়ি করেন আমাদের মিশন সাকসেস হবে না। অত ছোট্ট মানুষও বোঝে না ওর নাম যেটা আছে এটাই তাও বরাবর বল। আব্দুল্লাহকে শেখানো হইতেছে, দেখবেন আব্দুল্লাহকে প্রথম শিখাইতেছে, আব্দুল্লাহ কি পড় কি রমায়ণ ভগায়ন ঈশ্বর হরিপদ মহামনয়ন পদং পদং পং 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 শিখাইতেছে আব্দুল্লাহ। তাদের ধর্ম যেটা আছে এটা আব্দুল্লাহকে জ্যোতিষী বিদ্যা শিখাইতেছে, মস্ত তো শিখাইতে পারে, এটা আমার বাপের বানানো কথা নয়। যখন এটা শিখাইতেছে আব্দুল্লাহ বলতেছে, আচ্ছা পদং পদং মানে কি? এখন তো জ্যোতিষী বলতে পারে না। আব্দুল্লাহ কয়, যেটার অর্থ তুমি জানো না ওটা আমি পড়বো না। আল্লাহু আকবার বলেন তো, আরো জোরে। কষ্ট হইতেছে? টাকা নেই দেখে আমার বাপের বানানো কথা না, কোরআন শরীফের কথা। যখন বলতেছে যেটা আমি তুমি পারো না ওটা আমি পড়বো না। এই বেটা, তোর এত টাকা খরচ করে বাচ্চা আনছে কি না? তোর বাপ না এতিম মানুষ, তুই বাচ্চা ছেলে হইয়া ইয়ামানের বুকে বুক ফুলে চলবি, তোর সাথে দামি আর কি আছে?
আপনাদের এই প্রধান অতিথি যদি একটা পোলা আনে পালতে, হে হ্যাঁ গাড়িতে 24 ঘন্টা থাকে, দেখবেন হ্যাঁ যদি কেউ রিক্সা চালক কিছু বলে হিসাব নিকাশ করে বলতে হবে। কথা বল না কেন? একটা মন্ত্রী পোলা, যেরকম এই যে আমাদের সবচেয়ে বড় কপাল পোড়া ছিল আমাকে একজন মন্ত্রী ছিলেন অনেকবার, নাম করলে চিনবেন, মতিয়া চৌধুরী নাম শোনেন নাই? আল্লাহ বান্দি চলে গেছে, দোয়া করে আল্লাহ মাফ করে দেখ, মৃত ব্যক্তিকে নিয়ে ব্যঙ্গ করি না, শুধু বলবো দেখেন আল্লাহ তার কপালে কি রাখলেন, মৃত্যুর পরে একটা সন্তান রেখে যেতে পারলেন না, যেটা দোয়া করবো। কথা বলেন না কেন? হ্যাঁ, আল্লাহ দেন নাই তাই হন নাই, কিন্তু মনে রাখতে হবে এমন কাজ মরার পরে করতে হবে যে কোটি কোটি মানুষ অন্তত আলেম ওলামাদের মধ্যে একজন হলো কোরআন হাফেজ আমার জন্য দোয়া করতে পারে। এটার নাম হলো বাহাদুরি। তাকান এদিকে, এই মুসলমানের পোলা, ওই মরণ চাই না যে মরার পর আলহামদুলিল্লাহ কেউ বলবে। হঠাৎ করে বলতেছে, প্রথম প্রথম যখন বলতে পারেন না আমি ওইটা পড়বো না, ঠিক আছে তোর পড়া লাগবে না, খালি আসবি আর যাবি তাইতেই হবে। আব্দুল্লাহ আসে আর যায়, আসে আর যায়, আর মনে মনে ভাবে আল্লাহ সূর্য এদিকে ওঠে এদিকে ডুবে, চন্দ্র উঠে এদিকে ডুবে, ছোট্ট একটা চন্দ্র এত বড় হয়, আসলে এর পিছনে মালিকটাকে যদি তারে পাইতাম। তুলিজুল লাইলা ফিন নাহারি ওয়া তুলিজুন নাহারা ফিল লাইল ওয়া তুখরিজুল হাইয়্যা মিনাল মাইয়িত। আল্লাহ তুমি মৃত্যু দাও, আল্লাযী খালাকাল মাউত ওয়াল হায়া, মৃত্যু তোমার হাতে, জীবন তোমার হাতে। আল্লাহ গো, তোমার একটা কুদরত যদি আমি কেউ পাইতাম, এখানে সবাই তোমার কেউ আল্লাহ বলে ডাকতে সাহস পায় না বাদশার ডরে। ও আল্লাহ, এমন কি কোন লোক এই আমানে নাই যে তোমার আল্লাহ আল্লাহ বলে ডাকে? আমি তার কাছে থেকে কিছু শিখতে পারি না। এই যে জ্যোতিষী আমার যা শিখায়, এগুলো তো একটাও তোমার কথা না, এটা একটাও ঈসা নবীর কথা না, এটা ঈসা নবীর কথা না, ইনজিল কিতাবের কথা না। আমি শুনতেছি আমার পরে একজন পৃথিবীর শ্রেষ্ঠ নবী আসবে, নবী মুহাম্মদ আসবে, এটা তো তার ধর্মের কথা না। তবে ঈসা নবীর ধর্ম হলো বৈধ ধর্ম। এবার আওয়াজ দিবেন যদি মুসলমানের রক্ত আপনার শরীরে থেকে থাকে। আমাদের এই যুগে যদি কেউ বলে কোরআনের কথা বলা যাবে না, কোরআনের কথা শোনা যাবে না, মসজিদে আযান চলবে না, পরে দুনিয়ায় রাখবো না। জোরে বলে রাজি আছো না নাই? কে কে রাজি আছো? আল্লাহর হাত তুলে দেখাও। মারহাবা। আল্লাহর কোনার আওয়াজ আমার কান পর্যন্ত আসছে। তার কণ্ঠকে হাউজে কাউসারের বিনিময়ে কিনে নাও। আল্লাহু আকবার জোরে বলতে হবে। আল্লাহু আকবার আওয়াজ দুনিয়ায় যতদিন থাকবে ততদিন আল্লাহর রাজ কায়েম।
থাকবে, ততদিন কোরআনের হুকুম থাকবে, ততদিন নামাজ থাকবে। ঠিক না ঠিক? তাকাও ওইদিকে। আমার সবচেয়ে বেশি আশ্চর্য লাগে যখন আমার কলেজের বন্ধুরা তাকবীর দেয়, তালবে ইলমরে বইয়ে বইয়ে খালি মাক্কি মারে, ফেসবুকের পিছনে সবসময় শেষ তো গো। এই বেটা, আমার ছাত্র জীবনে আমি যখন গওহরডাঙ্গা পড়তাম বেটা, গোপালগঞ্জ গওহরডাঙ্গা আমার এলাকায় আল্লামা শামসুল হক ফরিদপুরি মাদ্রাসা, আমার আগে দাঁড়ায় কেউ তাকবীর দিতে পারতো না। এমনি কি মুখে সাহস হয়েছে রে বেটা? তালবে ইলমরে হাতানি মুরগির মধ্যে ঝিমায়। আল্লাহু আকবার জোরে বলতে পারে না? ধন্যবাদ জানাই আমার কলেজের বন্ধুদেরকে, ধন্যবাদ জানাই সমস্ত ছাত্রদেরকে যারা 5ই আগস্টের আগে এখনো পর্যন্ত হসপিটালের বেডে মৃত্যুর যন্ত্রণায় কাতরাইতেছে। আল্লাহ তুমি তাদের সুস্থ বানায় দাও। যারা শহীদ হয়ে গেছে, শহীদ আবু সাঈদ, ওর এলাকা না এটা? হ্যাঁ, শহীদ আবু সাঈদকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং দোয়া জানাই। বুলেটের সামনে বুক পাতায় দিয়েছিলে, তুমি বীর সিংহ পুরুষ হয়ে গেছো। রংপুরের মানুষকে মানুষ মফিজ বলতো, আর এখন মফিজ শব্দ বাদ দিয়ে এখন হবে সিংহ পুরুষ। কথা কন না কেন? জোরে কন। সারা পৃথিবী দেখেছে রংপুরের একটা ছেলে দরিদ্র, সেই ভাঙ্গা কুঠির থেকে জন্ম নিয়েছে, একজন আগ্নেয়গিরি সন্তান, বুলেটের সামনে, পুলিশের বুলেটের সামনে বুকটা ঝাঁঝরা করে দেবে, এই করে অকটু ভয়, ভয় নেই, বুকটা পাতায় দিয়ে প্রমাণ করে দিয়েছে। যদি কখনো দরকার হয় শত্রু নয় বন্ধুর সামনেও ইসলামের জন্য বুক পাতায় দিতে পারে। আমার দিকে তাকাবো, যে সামনে আছে কথা বলা যাবে না, তুমি আমার দিকে তাকাও, দাঁড়ায় থাকো, যখন বুঝবি না দাঁড়ায় থাকো। বলেন আল্লাহু আকবার। কষ্ট হইতেছে? আর মাত্র 5 মিনিট কথা বলবো। ওনারে ধরো, ওটারে ধরো, ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। কয়টা পর্যন্ত চলবো? সারা রাত বয়ে থাকবে? এটা একটা মিথ্যা কথা। আপনার থাকবেন, তবে আমার বিশ্বাস আছে যারা এখানে বসে আছেন, আমি মুসাফির বলে গেলাম, আল্লাহ রসিলা মাফ করে দিবে। জানি আমার ওয়াজ আজকে কারো ঘাড়ে পড়বে, কপালে পড়বে, কেউ আবার বাসায় শুনে শুনে বলবে আমার আরেকবার আইয়া নেই। কিন্তু মনে রাখবেন, উলামা একরাম ওই ডর ডরায় না, কিয়ামত পর্যন্ত আলেমরা ওই ডর ডরায় না। কথা ঠিক না বেঠিক? কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতা থেকে যাবে, রাজনীতি জীবনে করি নাই, করছি কোরআনের পক্ষে, কোরআনের বিরুদ্ধে কথা বললেই আজরাইলের মতো তার বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর দিয়ে কথা বলেছে। দুনিয়া সবকিছু করতে পারবেন, আলেম ওলামার কণ্ঠকে কোনোদিন রুদ্ধ করতে পারবেন না। তার চলন্ত প্রমাণ আমি দেখাই দেই। হ্যাঁ, আল্লামা মামুনুল হক জেল খাটতে বের হওয়ার পরে তার ডিমান্ড বাড়ছে না কমছে? হতে পারে সে কোনো মত উপদেষ্টা হয়ে যাবে, অপেক্ষা করেন না।
চিকেন পাক্কা, জি জি জি, একটু অপেক্ষা করেন। মারহাবা বলেন।
এই বাংলাদেশের একটা লুচ্চারে বানাইছিল কয়েকদিন আগে, ও কেমনে উপদেষ্টার খাতা নাম তুললো? ওর বউ দিয়ে করে ব্যবসা,
কথা বলেন না কেন? আল্লাহ শুকুর যে আমাদের আশা ভরসা পুরা হয়েছে।
শেষ হয়েছে না? ধন্যবাদ, আল্লাহ বাঁচায় রাখুক।
আপনাদের মতো সিঙ্গাপুরের আছে যে আজকে উইডারে নামায় দিছে, তা না হলে বাংলাদেশে আবার একটা যুদ্ধ হইতো। কথা বলেন না কেন? এই মেয়ে, এদের চিনো তোমরা, আমরা চিনি। ট্রান্সজেন্ডারের পক্ষে, সমকামিতার পক্ষে বেড়াও। সর্বপ্রথম সমকামিতার পক্ষে কথা বলেছে আমার শরীর সাথে তেতুল হুজুর বলে স্ট্যাটাস দিয়েছে, এই জালিমটা, এই বদমাশটা, এই বেয়াদবটা, এই কোনোদিন আমাদের ছাত্রদের রক্তের মধ্যে উপদেষ্টা হতে পারে না, পারে না, পারে না, পারে না। আবু সাইদের রক্তের সাথে বেইমানি হবে। মাশাআল্লাহ, মারহাবা বলেন। আবু সাইদের রক্তের সাথে বেইমানি হবে। এই নট্টুকি স্বামী, সে হবে উপদেষ্টা। এই জন্য কি 5 আগস্ট আমার লক্ষ লক্ষ ছাত্র ভাইরা রক্ত দিছে, জীবন দিছে, ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে রাজপথের লড়াকু সৈনিক হিসেবে কাজ করেছে। কষ্ট হইতেছে? 5 মিনিট তাকাও। হ্যাঁ আব্দুল্লাহ, তোর পড়া লাগবে না, আবি আর যাবি।
قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود।
কথা কি আমার না আল্লাহ? জোরে কন। আব্দুল্লাহ মনে মনে কয়, আল্লাহ, ওমা নাকামু মিনহুম ইল্লা আইয়ুমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। তোমার প্রশংসা করবে এমন একটা লোক এমানে নাই? তোমার একজন মুজাহিদ দাঁড়ায় বলবে, আমার মতো এক খোদা বিশ্বাস করে, দুনিয়ার আর কাউকে বিশ্বাস করি না, বাদশার সামনে মাথা নত করবো না, এমন কেউ নাই? তোমার জেকের করে এমন কোনো পাওয়া যাবে না? এই কথা চিন্তা ভাবনা করতে করতে আমার দিক তাকাবি যুবক, 12 বছরের যুবক, বাদশার বাড়ির থেকে 4 কিলোমিটার ছিল সেই জ্যোতিষীর বাড়ি, শিক্ষকের বাড়ি। রাস্তা দিয়ে যায় আর চিন্তা করে, যদি এমন একটা লোক পাইতাম, এমন একটা লোক পাইতাম। চিন্তা করতে করতে এখন সন্ধ্যা হয়ে গেছে। দেখে সন্ধ্যার সময় বাতি নিবানো পাহাড়ের গুহায়, এমানের পাহাড়ের গুহায় বসে 25 থেকে 30 জন মানুষ ঈসা নবীর ধর্মের একজন আলেম মশক করাইতেছে ইনজিল কেতাব আর জেকের করতেছে,
সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। হয় না, হয় না, আরো মিষ্টি সুরে সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহান আলহামদুলিল্লাহ। জানেন, এই তাসবিহটা যদি এক পালায় দেন, শোনেন শোনেন, এই তাসবিহটা যদি এক পালায় দেন আর সারা পৃথিবী জান্নাত জাহান্নাম আল্লাহ ছাড়া দুনিয়ায় যত ভালো কাজ জিনিস আছে সব যদি এক পালায় দেন, এই তাসবির শূন্যস্থান পুরো হবে না। হঠাৎ করে আব্দুল্লাহ দেখে পাহাড়ের গুহায় 25 থেকে 30 জন মানুষ তারা আমার আল্লাহ জেগে করতেছে, আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ, হয় না হয় না, জোরে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। তারা কি নবী মুহাম্মদের উম্মত? তারা পড়ছিল ঈসা রুহুল্লাহ। তো আব্দুল্লাহ মনে মনে কয়, এদের সাহস কত বড়, বাদশা আল্লাহ শব্দ বন্ধ করে দিছে আর ওরা 25-30 জন আল্লাহ আল্লাহ জিকির করতেছে, এগো সাহস কত বড়। আব্দুল্লাহ তাদের সাথে এক হয়ে উঠে যে আস্তে করে পিছনে আব্দুর রহমানের ডেকে ডেকে বলে, তোমার সাহস কত বড়, তুমি মাওলার জিকির চালু রাখছো। এবার একটা আওয়াজ দিয়ে আব্দুর রহমান বলতেছে, আমি জীবন দিব ইমান দিব না। জোরে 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 জোরে, জীবন দিব। ও আব্দুল্লাহ, জানি তোর রাজা ইউসুফ জুনওয়াস সারা দুনিয়ার মানুষের মুখ বন্ধ করতে পারবে, আমরা খাঁটি ইমানদারের মুখকে বন্ধ করতে পারবে না। আব্দুল্লাহ বলে, দেখেন আমি একজন মুসলমান, আমি যদিও রাজদরবারে আসছি, আমাকে কিনে আনছে, আমার ওই জ্যোতিষী বিদ্যা এখনো শিখাইতে পারে নাই, আমি আমার মাবুদের কালেমার পরেই আছি। আব্দুর রহমান সাহেব বলতেছে, বলস কি, তুই না রাজা বাদশা এত টাকা খরচ করে জ্যোতিষী বিদ্যা শিখাইতেছে? বলে, আমি ওটা শিখি না। আচ্ছা, তোমাদের প্রতিদিনের ক্লাস কোথায় হয়? এবার আওয়াজ দিন বাবা।
আমাদের ক্লাস এইখানে হয়, পাশের গ্রামে হয়। তো বাবা বাচ্চার আওয়াজে তো আমরা পড়তে পারি না, সে তো আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে। আগামীকালকে বাদশার বাড়ির থেকে প্রায় 15 কিলোমিটার দূরে ঠিক এই টাইমে এবং ফজরের টাইমে আমাদের ক্লাস হবে।
জামাত ইসলামকে নিষিদ্ধ করছিল না? জামাতের কার্যক্রম কি বন্ধ ছিল? যেমনি হোক তারা চালায় গেছে। কথা বলেন না কেন? আরো জোরে বলেন, আরো জোরে। সাথে সাথে বলতেছে আগামীকালকে ওইখানে হবে। আব্দুল্লাহ বলে, দেখো আমি কালকে তোমাদের ওখানে উপস্থিত হয়ে যাব। সকালবেলা যখন আব্দুল্লাহ গেছে, আব্দুল্লাহকে পড়াইতেছে, মাত্র 6 মাসের ভিতরে আব্দুল্লাহ পাক্কা মুত্তাকি হয়ে গেছে। আব্দুল্লাহ যখন এখন মরা গাছে ফু দেয়, গাছটা জীবিত হয়ে যায়। আব্দুল্লাহ মৃত মানুষের গায়ে হাত দিলে লোকটা জীবিত হয়ে যায়। কোন অন্ধ লোকের গায়ে হাত দিলে চোখ ফিরে পায়। কোন কুষ্ঠরোগীর গায়ে হাত দিলে সে সুস্থ হয়ে যায়। কোন মানুষ যদি অসুস্থ হয়, আব্দুল্লাহ বিসমিল্লাহ বলে ফু দিলে সে সুস্থ হয়ে যায়। এবার আওয়াজ হবে, জীবনে এত জোরে কোনোদিন আওয়াজ দেন নাই। রেডি? এই আওয়াজটা সারা দুনিয়ায় পৌঁছে গেল যে আব্দুল্লাহ কুষ্ঠ রোগীর গায়ে হাত দিলে সে ভালো হয়ে যায়, অন্ধ মানুষের চোখে একটু লালা লাগাই দিলে চোখের আলো ফিরে পায়। 12 বছর আব্দুল্লাহর এই খবর রাজ দরবারে পৌঁছে গেল যে রাজা বলতেছে, ইউসুফ জুনুয়াস, আমি যারে টাকা দিয়ে এত কিছু শিখাইলাম, জ্যোতিষীর দ্বারা যেটা আজও পর্যন্ত সম্ভব হয় না, যারা এতদিন আমি বেতন খাওয়াইলাম, আমার 12 বছর 13 বছর আব্দুল্লাহ এত কিছু শিখে ফেলেছে। জ্যোতিষীর বিদ্যা এত তেজ। আব্দুল্লাহ, তোকে ভেরি ভেরি thanks. জ্যোতিষীর কাছে শিক্ষা এত কিছু শিখে ফেলেন অল্প বয়সে। আব্দুল্লাহ বলে ফেললেন, তোমার জ্যোতিষী শিখাইছে ঘোড়ার ডিম। মনে মনে বলছে, জোরে বলে নাই, জোরে বলে তারা খাবে। মারহাবা বলেন। আমার আল্লাহ সেই কথা বলে,
ওমা নাকামু মিনহুম ইল্লা আন ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ।
দিন টিকাই রাখার জন্য তোমার নবী যেরকম পাহাড়ে পাহাড়ে ইব্রাহিম 9টা বছর পাহাড়ে পাহাড়ে গোপনে গোপনে জীবিত রেখেছি, কিছু কিছু সময় আমার দিন ইলাহি টেকাই রাখার জন্য গোপন রাখতে হবে। আমি রব আছি না নাই? এখনো আছে? হঠাৎ করে আব্দুল্লাহ যেই বাজারের উপর দিয়ে দেন, আপনাকে তারাগঞ্জ বাজার চিনেন না? এই বাজারে 4টে মুখ আছে না? এই বাজারের উপর দিয়ে আব্দুল্লাহ প্রতিদিন রাজদরবারে যাইতো। হঠাৎ করে বাজারের সভাপতি দেখে ভয়তে কাঁপতেছে, দোকানের কপাট লাগাইয়া, জাপ লাগাইয়া, শাটার লাগাইয়া সব কাঁপতাছে। আব্দুল্লাহ তাদের কাছে বলে, সভাপতি সাহেব কি হয়েছে? তুই বলে কুষ্ঠরোগীর ভালো করস, অন্ধ মানুষের চোখের আলো ফিরাই দাস, আর একটু আলগাইস দেখো কে সামনে 25 হাত লম্বা একটা বাঘ খাড়াই দিছে।
যার ডরে আমরা আজকে কেউ দোকান খুলি নাই, বন্য বাঘ সে নাক দিয়ে টান দিলে মানুষ তার পেটের মধ্যে জায়গা। আব্দুল্লাহ বলে, তাতে কি হয়েছে? বিট কমায় দাও, তাতে কি হয়েছে? কি ডরে দোকান খুলি না, তাতে কি হয়েছে? তুই পারবি বাঘ মেরে দিতে? এবার আওয়াজ হবে, রেডি? আব্দুল্লাহ বলে, ও আল্লাহ তুমি তো আছো না? আছি। কেমনে বাঘটা মারবো তুমি শিখাই দাও না। আব্দুল্লাহ তার নবী না, বুঝেন নাই? আব্দুল্লাহর মনের মধ্যে আমার আল্লাহ ঢুকাই দিল কেমনে কায়দা করবে। আব্দুল্লাহ সোলা বুটের মতো দুইটা পাথর হাতে নেবেন। সোলা বুট চিনেন না? হ্যাঁ, যদি না আসেন, যে বাড়ি ছাগল আছে উনি লেফটিন করার সময় পিছনে দিক চাই থাকবেন, যদি কি পরে ওইরকম। চাচা হাসে কি কি কয়, আমার সোলা বুট দেয় আমাদের ছাগলের লেদি। ঠিক সোলা বুটের মধ্যে দুইটা পাথর আব্দুল্লাহ হাতে নেন, এটা আমার বাপের বানানো কথা না। আমার আল্লাহ কি বলে শোনেন আমার নবীর কাছে, সোলা বুটের মধ্যে দুইটা পাথর হাতে নিয়ে বলে, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা এখন আর পাথর নাই, বোমা হয়ে গেছে। আমি আর ওযু করব না। اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن. এত বড় মাত্র 13 বছরের পোলা সারা দুনিয়া এখন আগুন লাগাবে মিয়া। এক আবু সাইদের গুলিতে শহীদ হওয়ার কারণে সারা বাংলাদেশে আগুন লেগে।